আসসালামু আলাইকুম, welcome back to my channel M S cooking স্টুডিওতে। আজকে আমি কাঁঠালের একটা তরকারি তৈরি করে দেখাবো। আমি মাঝামাঝি সাইজের একটা কাঁঠাল নিয়েছি আর কাঁঠালটাকে এভাবে আমি মাঝামাঝি করে কেটে নিয়েছি। তার আগে হাতে গ্লাভস পরে নিয়েছি আর একটা বাটিতে সরিষার তেল নিয়ে নিয়েছি। কাঁঠালটাকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্যই গ্লাভস পরে নিতে নিতে হবে, আর যদি গ্লাভস না থাকে তাহলে সরিষার তেল দিয়ে হাতটাকে আগে মাখিয়ে নিতে হবে। কাঁঠালগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাঁঠালের তরকারি কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার এটা অনেক বেশি পছন্দ, বিশেষ করে গরুর মাংসের সঙ্গে এটা কিন্তু অনেক বেশি যায়। আমি কাঁঠালটাকে এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। সবগুলো কাঁঠালকে আমি এভাবে কেটে নিচ্ছি। আমার কাঁঠালগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি গরম পানি দিয়ে কাঁঠালগুলোকে ধুয়ে নেব। অপরদিকে চুলো একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি কিছু রান্নার তেল দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলের সঙ্গে গুঁড়াটাকে মাখিয়ে নিয়ে আমি কাঁঠালগুলোকে দিয়ে দিলাম। সবগুলো কাঁঠালকে আমি এভাবে দিয়ে একটা হাতার সাহায্যে আমি সবগুলোকে নাড়িয়ে নিচ্ছি। আমি তেলের মধ্যে কাঁঠালগুলোকে ভাপিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু গরম পানির মধ্যেও এগুলোকে ভাপিয়ে নিতে পারেন। তবে এরকম করে করলে কাঁঠালটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এখন আমি সবগুলোকে তুলে নিচ্ছি। অন্যদিকে একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি তেল দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম। একটু রোস্ট করে নেব। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে আমি হালকা বাদামি করে ভেজে নিয়ে আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। তারপর সবগুলোকে একসঙ্গে আরও একটু রোস্ট করে নিচ্ছি। এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাপ্লাই করে দিবেন। তারপর কিছু পানি দিয়ে আমি মশলাটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই পর্যায়ে কিছু আমি এখানে বুট ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বুটের ডালগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সঙ্গে বুটের ডালগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটার মধ্যে কিছুটা সেদ্ধ করে নেব। এক থেকে দুই মিনিট পরে ঢাকনাটা তুলে আমি ছোলাগুলোকে ভালো করে ভুনিয়ে নিয়ে এলাম আর তারপরে কিছুটা পানি দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুটা সেদ্ধ হয়ে আসলে আমি আবারও ঢাকনাটা তুলে ফেলবো। বুটটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠাল কিন্তু অনেক বেশি উপকারী, যাদের হৃদরোগের সমস্যা আছে তারা এটা খেতে পারেন, কারণ এটা প্রতিরোধক হিসাবে কাজ করে, পেট পরিষ্কার করতে সাহায্য করে, রক্তে থাকা ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাই কাঁচা কাঁঠালের তরকারি অবশ্যই মিস করবেন না। এখন কিছুটা কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেড়ে দিলাম। তারপর আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া, গরম মশলা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব আস্ত কয়েকটা। তারপর আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিব। এই পর্যায়ে একটা হাতার সাহায্যে আমি একটা তরকারি ভেঙে দেখাচ্ছি, এটা সেদ্ধ হয়ে এসেছে। আমার রান্নাটা কিন্তু শেষের দিকে, এটা অবশ্যই বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা এটা এখনো খাননি তারা আজকে এটা খেয়ে ফেলেন, কারণ যারা মাংস খেতে পছন্দ করেন এই তরকারিটা একবার খেলে তারা কিন্তু মাংসর কথা ভুলেই যাবেন, কারণ এটা হুবহু মাংসের মতো খেতেই লাগে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।